থাকা ক্ষমতাসীন আর বিরোধীদের রাজনৈতিক দ্বন্দ্ব, সংঘাত, হামলা, মামলা, প্রতিহিংসা ও জিঘাংসার সংস্কৃতির ইতি টেনে সুস্থ ধারার রাজনীতি, ন্যায়ভিত্তিক শাসনতন্ত্র ও সম অংশগ্রহণ, অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা চালু করতে হবে। সেই লক্ষ্যে গণমুখী ইসলামী রাজনীতির স্বতন্ত্র ধারায় জাতির মুক্তির দিশা খুঁজতে একটি ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়তে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণে আমাদের ঐকান্তিক ঐকান্তিক প্রয়াস ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই পঞ্চম জাতীয় যুব কনভেনশন। জাতির ক্রান্তি লগ্নে সমূহ সম্ভাবনার দ্বার প্রান্তে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভেদাভেদ ভুলে গিয়ে দেশ জাতির কল্যাণে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নৈতিকতা আর আধ্যাত্মিকতার সৌরভে পরিশুদ্ধ হয়ে ঘুণে ধরা সমাজকে মেরামত করতে হবে। সর্বত্র আদল ইনসাফ কায়েম করে তবেই বৈষম্য তবেই বঞ্চনা বৈষম্যহীন একটি ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। এই যাত্রায় আমাদেরকেই হতে হবে অগ্রসেনানী বীর সিপাহ সালার। সংগ্রামী দেশপ্রেমিক তাওহিদি জনতা, আমাদের ঐতিহ্য আছে খোলাফায়ে রাশেদার যুগ, ওসমানী সালতানাত আর মোগলদের ইতিহাস। আমাদের ধমনীতে মিশে আসে মুহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ সালাউদ্দিন ঘুরি আর বখতিয়ার খিলজিদের বীরত্ব গাথা। আমাদের অন্তরাত্মায় রয়েছে শাহজালাল, শাহপরান, খানজাহান আলী আধ্যাত্মিকতার পরশ। আমাদের সাথে মিশেছে মদিনা, কুফা, বসরা, চিশতিয়া, সাবরিয়া, দেওবন্দি, সাহারানপুর আর গাঙ্গুহি উজানির ইলমি ও রুহানি ধারা। আমাদের দিকেই তাকিয়ে আছে গোটা জাতি। আমাদেরকে দায়িত্ব নিয়ে, নেতৃত্ব দিয়ে জাতির রাহবারের ভূমিকায় অবতীর্ণ হয়ে এ জাতির ভাগ্যের পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। দেশ, জাতি, ইসলাম ও মানবতার কল্যাণে নিজেদেরকে নিবেদিত প্রাণ হয়ে মানুষের আস্থা অর্জন করতে হবে। সমাজের নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত ও বঞ্চিত মানুষের প্রতি দায়িত্বশীল আচরণের মাধ্যমে জাতি গঠনমূলক কাজে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। সর্বোত্তম নীতি আদর্শ তথা ইসলাম প্রতিষ্ঠায় আমাদেরকেও সর্বোত্তম নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের ও আগামীর বাংলাদেশের নেতৃত্ব দানের তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।